সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের দেখাবো নিট ফেব্রিকের কিভাবে স্টিচ লেন্থ মাপা হয়। এজন্য প্রয়োজন প্রথমে এক টুকরা নিট ফেব্রিক। ফেব্রিকের মাথাটা ভালোভাবে আগে পরিষ্কার করে নিতে হবে, মানে সুতা খুলে নিতে হবে। এবার ফেব্রিকের কোর্স বরাবর, মানে গ্রে লাইন বরাবর দাগ টেনে গুনে নিতে হবে কয়টি দাগ নিলাম। সুবিধাজনকভাবে 10টা, 15টা, 25টা বা 100টা নিতে পারেন। নেওয়া শেষ হলে এবার সুতাটা খুলতে হবে আস্তে আস্তে, যাতে ছিঁড়ে না যায়। খোলার পর দেখা যাবে সুতার দুই মাথায় বোল্ট করে যে দাগ দিয়েছিলাম সেটি বের হয়েছে। এবার সেটি স্কেলে মেজারমেন্ট করে নিতে হবে যে কত আছে। মেজারমেন্ট ভালোভাবে নিতে হবে যাতে কোনো কম বেশি না হয়। মেজারমেন্ট শেষ হলে এবার ক্যালকুলেশনের পালা, ক্যালকুলেশন করতে হবে। এখানে সূত্র আছে, সূত্র ধরে করতে হবে।